লাখ লাখ টাকা ইনকাম করবেন, হাজার হাজার ডলার ইনকাম করবেন, আপনি আইফোন 16 প্রো কিনবেন, এগুলা দেখলাম তো কেউ হচ্ছে 6 মিলিয়ন 7 মিলিয়ন এরকম করে কামাইছে, 6 মিলিয়ন 7 মিলিয়ন করে কামাইয়া পরে দেখলাম 700-800 ডলারও কামাইছে, তারপরে কেউ 900 ডলার কামাইছে, কেউ 1000 ডলার কামাইছে। মানে সবাই হচ্ছে রাতে রাতে বড় লোক হয়ে গেছে, ঠিক আছে? এক রাতে বড় লোক হলে চলবে? তুমি এখন মার্সিডিজ গাড়িতে আসো, চলাফেরা করতেছো, হ্যামস্টার, তারপরে হচ্ছে টেলিগ্রাম বট নিয়ে কাজ করতেছো, এই মাসে ভালো একটা পেমেন্ট দিবে, তারপরে হচ্ছে মানে এমনই কি অবস্থা ভাই। Auto rickshaw jam, auto rickshaw jam. এক নম্বর আসলে মিরপুর থেকে বের হওয়ার পর এমনটাই হয় বেশিরভাগ টাইমে, কারণ এই পাশটাতে আপনার রিক্সা টিক্সা বেশি, যার কারণে এই সমস্যাগুলো হয়। উল্টা সাইড থেকে এবং বিভিন্ন সাইড থেকে চলে আসে গাড়িগুলা, এই গাড়িগুলোর কারণে আসলে সমস্যাটা একটু বেশি হয়। তো চেষ্টা করতেছি ফাঁক ফুক মাইরা যাওয়ার লেগা, কোন দিক থেকে কোন দিকে চলে ঠিক নাই, আসলে এভাবে চলা যায় না। যাই হোক, এগুলা বলে লাভ নাই, যতদিন পর্যন্ত বাংলাদেশ ঠিক না হবে ততদিন পর্যন্ত এমনই থাকবে। হালার হালা। তো গেছিলাম একটু ভার্সিটিতে, ভার্সিটির কাজ শেষ করে যেমন তা হোক ভার্সিটিতে চালানো লাগবে। তো ভার্সিটির কাজ শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। এদিক দিয়ে শর্টকাট রাস্তা খুঁজতে হবে, কারণ এছাড়া আর উপায় নাই। তো অনেক দেখলাম আসলে যারা হচ্ছে হ্যামস্টার এবং টেলিগ্রাম বট এগুলো নিয়ে যারা কাজ করে, অনেকেই আছে যে তারা হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে চায়। কেউ হচ্ছে 26 তারিখের আগে, গেছে মাসের 26 তারিখের আগে মার্সিডিজ গাড়ি নিয়ে চিন্তা ভাবনা করে। তো তাদের জন্যই বলতেছি ভাই, এত সহজ আপনার কি মনে হয় এটা কি হচ্ছে মা রান্না করে দিল আপনি শুয়ে শুয়ে খাইলেন, এটা কি ওরকম নাকি? আপনি ক্লিক করবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, হাজার হাজার ডলার ইনকাম করবেন, আপনি আইফোন 16 প্রো কিনবেন, এগুলা ওই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখেন ভাই, এগুলা পাবেন না। ওই 6 মাস ধরে এটা লই গুতাগুতি করবেন, ঠস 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 করে করবেন, এগুলা যে পরে দেখবেন আমও গেছে, শালাও গেছে, সাথে আপনিও গেছেন, ঠিক আছে। হ্যামস্টার হুমস্টার দিয়ে এগুলা কিছু হইব না লাইফে। সহজ উপায় করলে এমনই হইব। দেখছি তো আমি কয়জনে পেমেন্ট পাইছেন, কতজনে পেমেন্ট পাইছেন আমি দেখলাম তো, কেউ হচ্ছে 6 মিলিয়ন 7 মিলিয়ন এরকম করে কামাইছে। 6 মিলিয়ন 7 মিলিয়ন করে কামাইয়া পরে দেখলাম 700-800 ডলারও কামাইছে, তারপরে কেউ $900 কামাইছে, কেউ $1000 কামাইছে। মানে সবাই হচ্ছে রাতে রাতে বড় লোক হয়ে গেছে, ঠিক আছে। এক রাতে বড় লোক হলে চলবে? ওই রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখো যে তুমি এখন মার্সিডিজ গাড়িতে আসো, চলাফেরা করতেছো, হ্যামস্টার, তারপরে হচ্ছে টেলিগ্রাম বট নিয়ে কাজ করতেছো, এই মাসে ভালো একটা পেমেন্ট দিবে, তারপরে হচ্ছে মানে এমনই, ঠিক আছে। মানে সবার মুখে এগুলা, ওরে ভাই কি অবস্থা, এমন তো আমারও করা দরকার। মানে ট্যুরে যাবে, কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন যাবে। তো যেটা বলতেছিলাম, আসলে সিগন্যালে দাঁড়ায় দাঁড়ায় এত কথা বলা যায় না, অলরেডি হচ্ছে ঘামাই গেছে পুরো শরীর। হ্যামস্টার নিয়ে যারা কাজ করতেছেন, যদি ভাই কেউ বলে আপনি এক রাতে লাখপতি হতে পারবেন, তাইলে ঠিক আছে, আমি হ্যামস্টার আজকে থেকে ইউটিউবিং বাদ দিয়ে হ্যামস্টারই করবো। শুধু গুতাগুতি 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 করলেই হবে, গুতাগুতি করলে যদি লাখপতি হওয়া যায় তাহলে তো হইছেই। হ্যাঁ, এখনও দেখছি কিছু কিছু ইয়েতে ধরেন টেলিগ্রামে যারা বট নিয়ে কাজ করে, কেউ কেউ আছে এখন পর্যন্ত মানে 300 350 মানে সাবস্ক্রাইব বানানো হয়েছে টেলিগ্রামে বটের কথা কয়ে, হুদেই মানে কিছু না, একটু বড় বড় শুধু একটা লিঙ্ক দিব, লিঙ্ক দেওয়ার পরে তারপরে এই সে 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 এটা করেন ওটা করেন এটা করেন এটা করেন সেটা করেন, শেষ। হুদেই ভাই সময় নষ্ট না করে অন্য কিছুতে মন দেন, ঠিক আছে। এগুলা দিয়ে আসলে কিছুই হয় না। আপনি 6 মাস 7 মাস, 6 মাস 7 মাস এটা নিয়ে গোতাগুতি করবেন, 2-3 মাস এটা নিয়ে গোতাগুতি করবেন। আপনি গুতাগুতি করার পর তারপরে হচ্ছে আপনাকে একটা পেমেন্ট দিবে, তাও হচ্ছে আপনি বাইন্যান্সিতে এটা নিয়ে বসে থাকতে হইব সারাক্ষণ, এটা নিয়ে দিন রাত 24 ঘন্টা এটা নিয়ে বসে থাক।
দিন রাত 24 ঘন্টা এটা নিয়ে বসে থাকতে হবে। তারপরে হচ্ছে এরপরে আপনি চাইলে বাইন্যান্সিতে এটা উইথড্র করতে পারবেন। তবে আমি দেখছি যে হচ্ছে যারা 6 million, 7 million, 10 million, 20 million, 80 million, 50 million, এরকম মিলিয়ন মিলিয়ন যারা করে গাড়ি কিনতে যাচ্ছেন, আসলে তাদেরকে আমি তাদের উপলক্ষে আমি বলতে চাই, এগুলা বাদ দিয়া ভালো হন, ঠিক আছে? এই 6 মিলিয়ন 7 মিলিয়ন দিয়ে মার্সিডিস থইয়া রিক্সা একটাও কিনতে পারবেন না। আর যদি কেউ প্রুফ দেখাতে পারে হ্যাঁ ভাই আমি $100 $150 কামাইছি, তাহলে তাকে welcome, আমিও এ করবো, ঠিক আছে? হ্যাঁ মিস্টার মিস্টার টেলিগ্রাম বট, এই গ্রাম বট, কত কিছু আসছে গেছে, কিছু হয়েছে জীবনে? কোনো কিছুই থাকে না। আপনি দেখেন অনলাইনে গেছে 4 থেকে 5 বছরে 4। তো ভাই যেটা বলতেছিলাম, এগুলো আসলে না করে আপনি আপনার লাইফের দিকে আমি মনে করি খেয়াল দেওয়া বড়, কারণ আপনি এখানে অনেক সময় দিবেন, এটা একদিন থাকবে না ভাই, এটা চলে যাবে, এটা একদিন চলে যাবে, এটা থাকবে না ভাই। আপনি কতদিন করবেন? আপনি অনেকেই দেখেন যে আপনি কজন পেমেন্ট পাইছে এটা থেকে, কতজন মানুষ এটা থেকে পেমেন্ট পাইছে, যারা হচ্ছে অটো করছে, অটো ভাবে করছে এবং অন্য অন্য কিছু দিয়ে করছে। যে আমি কখনো করি না এইসব, কিন্তু এগুলা কতজন পেমেন্ট পাইছে আমার একটু দেখান না, কত ডলার পাইছে এবং কত টাকা পাইছে। তো আমি আসলে এটা মনে করবো যে এটা এক ধরনের বোকামি, এটা বোকামি ছাড়া আর অন্য কিছু না। কারণ এইসব বোকামি মানে সুস্থ একজন মস্তিষ্কের মানুষ এগুলা করতে পারে না, ঠিক আছে? এগুলা আপনারা এইসব না করে অন্য কিছুর দিকে খেয়াল দেন, যেমন আপনার ভিতরে যে একটা প্রতিভা আছে বা আপনি কিছু একটা করতে পারেন, আপনি সেদিক দিকে মন দেন। এইসব করে ভাই ওই যে সহজ উপায়ে টাকা ইনকাম করবেন, ঘরে বসে বসে টাকা ইনকাম করবেন, এগুলো যারা করে আগে বা যারা আপনাদের সাজেস্ট করবে আগে তাদেরকে বলবেন কিছু টাকা দিতে, তারপরে করতে, ঠিক আছে? এগুলা করে আসলে কোনো লাভ নেই। এগুলো একমাত্র শুধু এই বাংলাদেশের মানুষ এগুলা নিয়ে ওই যে বেকারত্ব থাকে, তো এর জন্য ওই সহজ উপায়ে কিছু ডলার ইনকাম করতে চায়, কিছু টাকা ইনকাম করতে চায়, এই তারিখে পেমেন্ট দেবে, ওই তারিখে পেমেন্ট দেবে। এই যে মানে ঘরে বসে বসে স্বপ্ন দেখেন কক্সবাজার যাবেন, সেন্ট মার্টিন যাবেন, তারপরে এইখানে যাবেন ওইখানে যাবেন, দিনে দিনে বড় লোক, রাতে রাতে বড় লোক, এগুলা বাদ দিয়া, বুঝছেন ভাই, হ্যাঁ এগুলা বাদ দিয়া ভালো হন, ঠিক আছে? এগুলা চলে না। ওই একদিন পেমেন্ট পাবেন $100 বা 50, $100 তো আপনি সারা রাত ধরে স্বপ্ন দেখলেও পরের দিন আপনি $100 পাবেন না, ঠিক আছে? $100 আপনি পাবেন না। কি টোকেন মায়ার কি টোকেন টোকেন কি দেয়, এগুলা দিয়ে আপনি পেমেন্ট পাবেন। এগুলো আসলে এখন যারা দেখবেন তাদেরই অনেকের খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতে পারে, বাট এটাই সত্যি, ঠিক আছে? এটাই আসলে সত্যি। টেলিগ্রাম বট, তারপরে হ্যামস্টার, এরপরে আরও কত কিছু আসবে। হ্যামস্টারের মধ্যে আরও কয়েকটা আছে, ঠিক আছে? এগুলা বাদ দিয়া হ্যাঁ নিজের লাইফের দিকে খেয়াল দেন, ওটাই নষ্ট, সময় নষ্ট। আর এগুলা আপনার আপনি সারা রাত চেষ্টা করলেও আপনি $100 পাবেন না। ওই 6 মাস 1 মাস ধরে ওই হাত দিয়া এমন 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 করবেন, এগুলোই চলবো, ঠিক আছে? যাই হোক, এগুলো আসলে বলে লাভ নাই, পাবলিক এমনই থাকবে। তো অলরেডি হচ্ছে ইসিবি চত্বরে চলে আসছি। এখান থেকে ইউটার্ন না নিয়ে ডানার দিকে। মানুষকে জ্ঞান দিয়ে লাভ নেই, নিজেকেই যা করার করতে হবে। যে যেমন তা হোক, তাকে হচ্ছে আসলে কখনো এগুলো থেকে ফিরে আনা যাবে না, এটাই সত্যি। এগুলো থেকে কখনোই মানুষ ফিরে আসবে না। মানুষ চেষ্টা করে যে আপনার ভালো টাকা ইনকাম করতে, ঘরে বসে বসে টাকা ইনকাম করতে, তারপরে হচ্ছে শুয়ে শুয়ে টাকা ইনকাম করতে, শুধু গুতাইবে, এই আর কি। এই হচ্ছে মানুষের চিন্তা ভাবনা। এই জ্যাম জোট দিয়া পার হলে কতটুকু পর্যন্ত যাইতে পারবো আল্লাহ জানে। Prajapati bus is close, I am go. ব্রিজের উপরটা মাঝে মাঝে পুরো জ্যাম দিয়ে ভরে থাকে ভাই। এইগুলা মানে অফিস টাইমগুলোতে বেশি সমস্যা হয়, অফিস টাইম ছাড়া আসলে এগুলা বেশি সমস্যা হয় না। এছাড়া আপনার অফিস টাইমগুলোতে বেশি সমস্যা হয়। তো 64-এ টানতেছি অলরেডি, যে বললাম যে জাম লাগিয়ে গেছে অলরেডি, কিন্তু লাগিয়ে গেছে। টলি মলি পইরা গাড়ি থেকে তো ডান দিকে যাব, ডান দিকে গিয়া তারপর হচ্ছে ইউটার্ন নিয়ে বাসার দিকে যাব। এই একটা মোড় আছে সামনে, আমি আপনাদের দেখাবো। এই একটা, এটা হচ্ছে পুরা রেডিসন, এই যে সামনে রেডিসন হোটেল। আর এটা হচ্ছে আপনার পুরো ভয়ঙ্কর একটা রোড। এই টার্নিংটা, এটাতে আপনি চাইলে কিন্তু ঘুরে যেতে পারবেন না, খুব রিল্যাক্স যাইতে হইব।
ইয়েস ইয়েস, তো চলে আসছি। ও সারাটা চাইয়ে দিয়েছি, আমি চিন্তা করে যদি নামায়া দুই চারটা চটকনা দিয়ে দেয় তখন কি করবো আল্লাহ জানে। দিয়া দিলে জীবনে একবার হইলো খাওয়ার চিন্তা নাই, যদি দিয়া দিল। Yes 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 yes, যাক গেছে। খুব শান্ত, খুব ভয়ে ছিলাম ভাই, আমি অনেক ভয় পাই। এখন তারা কি থেকে কি করে তা আসলে জানার ইয়ে নাই, কিন্তু ক্যামেরা দেখে কিছু বললো না। যারা হচ্ছে ডিউটিতে থাকে তারা একটু, কারণ সেনাবাহিনীর হচ্ছে এই আপনার নিয়ম কানুনটা খুবই কড়াকড়ি, আমি জানি যতটুকু। আপনি সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে আপনি কোনো ক্যামেরা চালাতে পারবেন না। এখন আপনি যেভাবে চালা যাচ্ছি এরকমভাবে আসলে স্বাভাবিকভাবে চালানো যাবে না, এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে চালানো যাবে না। আপনি অ্যাকুরেট লাইন থাকতে হবে, অ্যাকুরেট সব কিছু থাকতে হবে, কোনো ক্যামেরা বার করতে পারবেন না এবং আইন অমান্য করতে পারবেন না। আর না হয় ডান্ডার বাড়ি একটু মিস হবে না, ঠিক আছে তাদের। চলে আসছি বাড়ি ডিএসএস। এই রোডটা এখন রাস্তা ঠিক করছে, তো এগুলা রাস্তা ঠিক করার কারণে এখন একটু ভালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে শাহরা রেল গেট, যেটা হচ্ছে ক্যান্টনমেন্ট রেল গেট বলে। তো আজ পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।